সুন্দরভাবে জননেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসিরের নেতৃত্বে দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করব। আপনারা আমাদের সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন এই আশা প্রত্যাশা রেখে সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঘাটাইল উপজেলা পক্ষ থেকে আজকের এই দোয়া মাহফিল আলোচনা সভায় শরীক হওয়ার জন্য সর্বস্তরের নেতা কর্মীকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, উপজেলা বিএনপি জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেত্রী দেশ নেত্রী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আব্দুল বাসেত মাস্টার সাহেব, জনাব আব্দুল বাসেত মাস্টার সাহেব।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজিত সভার সম্মানিত সভাপতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 46তম বিজয় দিবস, প্রতিষ্ঠা দিবস উদযাপিত করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আপামর জনগণ এদেশের রক্ষী বাহিনী তৈরি করে আমাদের উপর কেমন নির্যাতন অত্যাচার করেছে। আমি শুধু একটি কথা বলতে চাই, খুলে কথা বলতে পারছি, কিন্তু আজ থেকে এক মাস আগেও এই স্বৈরাচারী হাসিনা আওয়ামী পেটা বাহিনীর জন্য আমরা রক্ত ঝরেছে। আমি বিএনপি করার কারণে সে আওয়ামী স্বৈরাচারী সরকার গত 2.5 বছর ধরে আমার ভাতা বন্ধ রেখেছে। তারা ঘাটাইলের মাটি এবং মানুষ জনাব লুৎফর রহমান সাহেবকে উজাড় করে চার চারবারের এমপি বানাইছে, আর আমার আপনার নেত্রী তাকে তিনবারের মন্ত্রী বানাইছে। সে দলকে কি দিয়েছে? সে দলকে কি দিয়েছে? 53 বছর পরে আমার মতো মুক্তিযোদ্ধার নাম তালিকা থেকে বাদ যায়, আর উনার সাথে আওয়ামী লীগের এত টিপি, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ঘাটাইলের রাজনীতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত বলতে চাই, সম্মানিত ভাইয়েরা, আজকে বুঝতে হবে আপনাদের প্রত্যেকটি লোককে, আমরা যে প্রথমে পতাকা তুলে আসলাম এখানে।